অনেকেই মনে করে হস্তমৈথুন মানেই ভুল কিছু, কিন্তু সত্যিটা জানলে অবাক হবেন আপনি। প্রতিদিন এমন একটা কাজ করছেন যার প্রভাব পড়ছে শরীর, মন আর আপনার আত্মবিশ্বাসের ওপরেও।
এই ভিডিওর মধ্যে একটি লাইক দিন আর সবার আগে নতুন নতুন ভিডিও পেতে Online Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
ঠিক কতটুকু সীমা পর্যন্ত হস্তমৈথুন নিরাপদ আর কখন তা ভয়াবহ হয়ে উঠতে পারে আপনার অজান্তেই। শুরুতেই জানিয়ে রাখি, হস্তমৈথুন কোনো অসুস্থতা নয়। এটা একটা প্রাকৃতিক যৌন আচরণ যা ছেলে মেয়ে উভয়ের মধ্যেই স্বাভাবিকভাবে দেখা যায়। বয়ঃসন্ধিকালে শরীরে হরমোনের পরিবর্তন আসে, যৌন উত্তেজনা বাড়ে, এই সময়টাতে এটি আরও বেশি হয়ে থাকে। এটা শরীরের স্ট্রেস কমাতে, ঘুম ভালো করতে এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। যখন আপনি দিনের বেশিরভাগ সময় হস্তমৈথুনই ব্যয় করছেন, আপনার কাজ, পড়াশোনা, সামাজিক জীবন বা ঘুম এতে বাধাগ্রস্ত হচ্ছে, তখন এটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এই সময় বুঝে নিতে হবে এটা আর স্বাভাবিক পর্যায়ে নেই। অনেকে ভাবেন দিনে কতবার করলে কি সমস্যা? সরাসরি উত্তর, না। যদি আপনি সুস্থভাবে নিজের কাজকর্ম সামলাতে পারেন, মানসিকভাবে সুস্থ থাকেন, তাহলে প্রতিদিন করলেও সমস্যা নেই। কিন্তু যদি এটা আসক্তিতে রূপ নেয়, তখন এটা শরীর ও মনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে শুরু করে। অনেকের মধ্যেই দেখা যায় ক্লান্তি, শরীর দুর্বল লাগা, মাথা ব্যথা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, এমনকি যৌন সম্পর্কের সময় উত্তেজনা কমে যাওয়া, এসবই হতে পারে হস্তমৈথুনের লক্ষণ। আবার ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকেও অনেকে এই অভ্যাস নিয়ে দ্বিধায় ভোগেন। অনেকে নিজেকে অপরাধী মনে করতে থাকেন। এই মানসিক চাপও শরীরের উপর খারাপ প্রভাব ফেলে। তাই নিজেকে বুঝে চলা খুব জরুরি। প্রয়োজনে একজন সাইকোলজিস্ট বা চিকিৎসকের সাথে কথা বললে বিষয়টা পরিষ্কার হবে। এখন প্রশ্ন উঠতে পারে, কিভাবে বুঝব যে আমি আসক্ত হয়ে গেছি? যদি আপনি দিনের বেশিরভাগ সময় এই চিন্তায় থাকেন, জীবনের অন্য গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে শুধু এই কাজেই জড়িয়ে থাকেন, তাহলে সেটি নির্ভরতার লক্ষণ। এমন হলে কিছু জিনিস মানতে পারেন। ১. সময় নির্ধারণ করে দেয়া। এক সপ্তাহ নিজেকে নিয়ন্ত্রণ করে দেখুন। ২. যখন ইচ্ছা আসবে তখন নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখুন। ৩. শরীরচর্চা, মেডিটেশন বা নতুন অভ্যাস তৈরি করুন যাতে মন সজীব থাকে। সবশেষে, আপনার শরীর আপনার ইবাদতের জায়গা। এটা যেমন পরিচর্যার দাবিদার, তেমনি দায়িত্বশীল ব্যবহারেরও দাবি রাখে। সতর্কভাবে, আত্মসম্মান নিয়ে, নিজের উপর বিশ্বাস রেখে এই অভ্যাসটাকেও আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, আর এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।